ও নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, নেবা? এই দেখো বার্গার, খাবা? ধরো তলায় ধরো, তলায় ধরো, তলাতে তলাতে। কে দেখো কেমন হয়েছে। ওরে বাবা, এই কেমন, ভালো, খুশি? খাও। আরে বাপরে, আরে বাপরে, কি নাচ! নন্দু আজ খুশিতে নাচছে। কি নেবে নন্দু? নন্দুর জন্য একটা জিনিস এনেছি, দেবো? এই যে এই একটা চকলেট, এই একটা চকলেট, এই একটা চকলেট, আরো একটা, আরো একটা। ই বাবা নন্দু, এইবার এইটা একটু মুখে নাও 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 নাও। এই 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 এ খুশি? আচ্ছা। এ নন্দু, আমি তোর জন্য কটা জিনিস এনেছি, দেবো? হ্যাঁ, এই দে, মেলা থেকে তোর জন্য ঝুনঝুনি এনেছি। উ মা, কি সুন্দর বাজাচ্ছে। আর একটা ঝুনঝুনি এনেছি, এই দে, বাজা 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 বাজা। উ মা, এই দে একটা হাঁস পুতুল, এটা চলে। উ মা, হুম, কি দারুণ জুতো, পাতলু তো নেই, এটা আমি পরবো। এই মা, পাতলু তো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। এই মা, নিয়ে চলে গেল। নন্দু, আমি নন্দুর জন্য দুটো জিনিস এনেছি। এটা তো নন্দু, ননি ভূতু। আমি ননি ভূতুকে কিছু দেবো না, আমি নন্দু। ও নন্দিনী, এই যে নন্দিনীর জন্য চকলেট। আমি খাবো? চকলেট দেবো? এই যে চকলেট।
এইগুলো আমার, আমি এখন খাবো।
আচ্ছা খাও।
এখন করে দাও।
হাউ মাউ চাও মানুষের গন্ধ পাও। মা, এটা কি ব্যাগ? তোমার এর ভেতর থেকে আবার কি বেরোলো? ননি ভূতু। ওরে মা গো, আমার ভয়ে বুকটা কাঁপছেই। পালাই আমি, পালাই আমি। হুম, কি দারুণ নখ পালিশ, আমি পরবো পুজোতে। নিয়ে গেল নখ পালিশটা, আমাকে কি সব নিয়ে যায় ভূতু। উমা, ননি আমায় সব নখ পালিশ ফেরত দিয়েছে, সব আমি নেব। ইয়া ইয়া ইয়া। মোটু পাতলু, পাতলুর জন্য একটা জিনিস এনেছি, দেব? এই যে ড্রাগন ফল।
আমার জন্য
মোটুর জন্য কিচ্ছু নাই।
হ্যাঁ, তাহলে তো এইটাই আমি নিয়ে নেবো, এইটাই আমি নিয়ে নেবো।
ইয়া ইয়া ইয়া। ই ই ই
এইটা নিয়ে নেবো। দে আমার, আমার এটা দে, দে আমার, এটা এটা আমার, এটা আমার, দে দে।
ই মা, দেখো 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 মোটু পাতলুর মারামারি দেখো, ড্রাগন ফল নিয়ে মোটু পাতলুর মারামারি।
মা মা আমার হ্যাঁ,
বলো বলো, তোমার কাছে চিপস? দেখো দেখো চিপসের প্যাকেটে কি আছে দেখো তো।
এই দেখো,
সাবান।
দেবো না না।
ও দিবি না? তাহলে আমি আমার চিপসের প্যাকেটে কি আছে দেখি। এই দেখো ফেস ওয়াশ। ইমা, পাতলু আমার ফেস ওয়াশ নিয়ে নিল, সাবানও নিয়ে নিল।
এই মা,
কি কি
আমি তোমার জন্য একটা জিনিস কিনেছি।
তাই ননি ভূতু আমার জন্য জিনিস এনেছে? হ্যাঁ, আমি ননি ভূতুর কাছে জিনিস নেবো না, ননি ভূতু সবসময় আমাকে উল্লু বানায়।
এই দেখ, এই দেখ,
হ্যাঁ, এই সত্যি সত্যি জিনিস এনেছে নাকি? কি এগুলো?
এগুলো কিলিপ আর তোমার কিলিপ।
আমার ক্লিপ আর চিরুনি।
হ্যাঁ,
উ মা, ইয়া ইয়া ইয়া, আমি কি এই পাতলু ভূত কই? পাতলু ভূত
আছে আছে, হ্যাঁ, ওকে দেখা যাবে না, দেখবা কি?
আছে কোথায়? হ্যাঁ,
এই দেখো ননি ভুতু, দেখেছো?
ওই যে ননি ভূতু তোমার ঘাড়ে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ননি ভূতু, পাতলু ভূত, পাতলু ভূত তোমার ঘাড়ে।
হ্যাঁ হ্যাঁ।
ই ই ই যা, বিস্কুটটা ফেলেই দিল।
পাতলু নেই, ফুটিই খাই, গরম লাগছে, আরাম করে একটুখানি ফুটিই খাই। কেউ যখন নেই আমি খাই তখন, কেউ যখন নেই। আরে কি এসছে এটা? কি এসছে? তুই পাতলু তো, কি লাগবে তোর? আরে নিয়ে পালালো তো পাতলু, দে আমাকে দে। আরে আর দিল না। এই পাতলু, পুজো আসছে তো, দুর্গা মায়ের পুজো, আমি তোর জন্য একটা জিনিস কিনেছি,
এই দেখ, আমিও তোর জন্যে।
তুই এটা আমায় দিয়েছিস?
উরি বাবা, পাতলু মোটুকে বেল দিচ্ছে।
ওরে বাবা, আরো আছে নাকি?
ইয়া ইয়া ইয়া, ই বাবা, গাড়ি, খুশি, ইয়া ইয়া ইয়া।
আমি তোর জন্য কি এনেছি রে? তাহলে একটু নেচে দে, একটু নেচে দে, ওই দিকে তাকিয়ে, ওই দিকে তাকিয়ে নেচে দে।
ওরে বাবা, ভূত
ওরে বাবা, ভূত এসেছে। লা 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 লা। লা লা। আরে নন্দু, নন্দু নাচছে কেন? নন্দু কি নাচছে? ওরে বাবা, ওরে বাবা। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? তাকিয়েই আছে থালার দিকে, দেখো দেখো, এই দেখো আঙুর গজা, জিলিপি, মিষ্টি। তুমি খাবা? কোনটা আগে খাবা?
কাগে।
আচ্ছা, আঙুর ভাজা আগে, তাই তো? খাও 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 খাও। ও মুখে কি দেখি হাকার।
বন্ধু, আমি তোমার জন্য কতগুলো জিনিস এনেছি।
কই?
কই? এই যে কত বাজি, এটা রং মশলা, এটা তারাবাতি, ওইটা চরকি, একটা চটপটি আর দুটো তুবড়ি। তুমি খুশি? তুমি ফাটাবা আজকে? কোথায় ফাটাবা? ছাদে?
না, এইখানে।
এই ঘরের মধ্যে ফাটালে তো আগুন ধরে যাবে ছাদে। হ্যাঁ, ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ, এখন যাই।
আচ্ছা ঠিক আছে। ননি, আমি ননির জন্য একটা জিনিস এনেছি। এই এটা তো ননি ভূত, আমি ননি ভূতকে দেবো না, আমি দেবো না। আমি ননি আমি ননির জন্য এগুলো এনেছিলাম, ননি ভূতকে। আই ননি নি, এই যে ননির জন্য হাওয়াই মিঠাই, একটা পপকর্ন। খুশি? একটা নেচে দাও। উরে বা উরে বা উরে বা উরে বা।
এই মতো মতো তোর জন্য একটা পাত্র দিতে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলো পাতলু, তুমি আমার জন্য একটা জিনিস নিয়ে এসছো? কি জিনিস?
কাপড়।
কাপড়? কই দেখি দেখি।
এই
ও মা কি সুন্দর, কি খুশি আমি। নন্দু কোথায়? নন্দু, এই ইমা নন্দু নাই। এই ইমা নন্দু কই? এই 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 নন্দু, এই এই চেয়ারের তলায় লুকিয়েছিল। উ মা, তুমি চেয়ারের তলায় লুকিয়েছিলা? ও
ও পাতলু ভূত, কি আছে? কত দাম?
পাঁচ টাকা।
দাও দেখি, রাখো।
পাঁচ টাকা চাউমিন কই দাও দেখি।
পাঁচ টাকা চাউমিন, রাখো দেখি। আরে তো তোকে রে, তোকে রে, উল্লু বানালো আমাকে, আমাকে উল্লু বানালো তোকে।
এ ই ই রাম। হুম, কি দারুণ বই, আমি একটু পড়ি। হ্যাঁ, অ এ অজগর আসছে তেরে, আ আমটি আমি খাবো পেরে।
এই।
এ মা ভূতু চলে এসেছে। ই মা ভূতু চলে এসেছে, দেবো না, নিয়ে চলে গেল। নতুন পাউডার, নতুন পাউডার। ই মা ননি ভূতু চলে এসেছে। আর আমার পাউডার না, না আমার পাউডার নিও না, সব পাউডার আমার নিয়ে চলে গেল।
এই কে রে কুরকুরে গাছে কে? এই ই মা, কে মা, ননিভূতু কুরকুরে গাছ থেকে কুরকুরে ছিঁড়ে নিয়ে চলে গেল। দাঁড়া হচ্ছে তোর, তোকে খুব পিটাবো, ধরতে পারলে না খুব পিটাবো। নন্দু, এ নন্দু, এই কোথায় লুকিয়ে আছে ও? এই কোথায় লুকিয়ে আছে? এই এ এই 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 কোথায় লুকিয়ে আছে ও? দেখি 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 দেখি, এই গাছের পেছনে। তুই কোথায় লুকিয়েছিলি?
ওই গাছের তলায়।
গাছের তলায়। উ মা, নন্দু, এই এটা তো নন্দু না, এটা তো পাতলু ভূত। আমি পাতলু ভূতে, ও তুমি ননিনি? তাহলে ননিনির জন্য বিড়াল জামা দেখাও, দেখাও কেমন বিড়াল জামাটা কেমন হয়েছে দেখাও। ও মা, কই দেখি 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 বিড়াল জামাটা কেমন হয়েছে দেখি। এ এ এদিকে এদিকে, এই যে নন্দিনীর বিড়াল জামা, তুমি খুশি? আচ্ছা মিকি, মিকি, ও মিকি, আমি তোমার জন্য দুটো খেলনা এনেছি, দেবো? হ্যাঁ, এই নাও, এই একটা আর এই একটা ময়ূর। কেমন হয়েছে? ভালো? একটু খুশি? নেচে দেখি দাও। ইয়া ইয়া ইয়া। ইস লালা লালা, ইস ইস, ওরে বাবা, আরে কি লাগছে গুরু। হুম, কি দারুণ ব্যাগ। ননিভূত তো নেই, এটা আমি পুজোতে নিয়ে বেরোবো। কি সুন্দর ব্যাগ ননি এসে। না না, ননিভূত আমার ব্যাগ নিয়ে চলে গেল।
আজকে আমি বাজার থেকে হাজমোলা কিনে এনেছি, খাই, কেউ তো নেই, একা একাই গোটাটা খেয়ে নেবো। খুলি, কেউ তো নেই যখন একাই খাই। আরে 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 গোড়া টিপে ধরেছে কে? পাতলু, তোর কি লাগবে? আমি দেবো না, আমি দেবো না। আরে আর নিয়ে পালিয়ে যাচ্ছিস কেন রে? দে আমাকে দে। ওই পাতলু ভূত, মাথায় কি আছে? কত দাম? ভালো বাদাম দাও দেখি।
পাতলু মোটুর জন্য বাদাম এনেছে। এই
এই এটা বাদাম না সোয়াবিন? হ্যাঁ, কি উল্লু বানাচ্ছিস?
এ মা,
তবে রে, তবে তবে রে আমাকে উল্লু। ও আজকে মা দুখানা ভালো ভালো মিষ্টি দিয়েছে। পাতলু নেই, একা একাই খাই। দেখি তো পাতলু নেই তো কোথাও, আসছেও না, তাহলে খেয়েই নি। আহ আহ, আরে ওই তো পাতলু। আরে এ তুই কোথায় গেলি? কি লাগবে তোর? মা পাতলু পালালো তো।
মোটু পাতলু, মোটু আজকে কি এনেছে?
আর কি এনেছে?
আজকে পাতলুর জন্য আমি কিছু আনিনি, মোটুর জন্য একটা টুপি এনেছি। ইয়া ইয়া ইয়া, ইমা কি ই রাম, যা পাতলু নিয়ে চলে গেল। মোটুর টুপি পাতলু নিয়ে চলে গেল। কি কি
আমি তোর জন্য একটা জিনিস এনেছি,
তুমি আমার জন্য একটা জিনিস এনেছো? কই দাও দাও দেখি।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ কিছুই তো নেই, এই কিচ্ছু নেই, দেয় না আমাকে, কিচ্ছু দেয় না।
এই দেখো, এই
হ্যাঁ এইটা আমার জন্য নতুন জামা। ইয়া ইয়া ইয়া, আমি কি খুশি। এ নন্দু, নন্দু তুই কোথায় দেখি? এ আবার দেখি, এই এই ই এই দেখ বালিশের তলায়। এ বাবা, দেখো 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 দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, খেপি কোথাকার। এ নন্দু, এই নে, বাইরের থেকে আমাকে দুটো শ্যাম্পুর পাতা এনে দে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তোমার পাতা।
শ্যাম্পুর পাতা। এ মা, এটা চিড়ে আর চিড়ে ভাজা চিপস। তোকে শ্যাম্পুর পাতা আনতে বলছিলাম, আমি চান করবো। দাঁড়া তো দেখছি, দেখাচ্ছি তোর মজা। পালালো। হ্যাঁ
ও মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছিস? কই দেখি দেখি কি এনেছিস দেখি। এ তো ফাঁকা। আমার জন্য কি এনেছিস? কই দেখি দে। ও মা, কি সুন্দর, নুনি আমার জন্য দুটো জুতো এনেছে। ইয়া ইয়া ইয়া,
মাউ মাউ যাও, মানুষের গন্ধ পাও।
লা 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 লা। আহ, কি লাগছে, সুন্দরী পড়ি। ও বাবা বাবা। নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেবো? খাবি? এই দেখ, খা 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 খা। কেমন? ভালো? তোর পছন্দ হয়েছে? একটু সামনে তাকিয়ে হেসে দে। ইস ইস ইস।
নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো কেক। খাবা? কেমন? একটু খেয়ে দেখাও তো উপরেরটা। খাবা? আচ্ছা খাও। হুম, কি দারুণ স্প্রাইট। হুম, কি মা স্প্রাইট খাবো কি? মিকি চলে, কি মা সব স্প্রাইট নিয়ে চলে গেল মিকি। মিকিকে ধরে মারবো আমি। আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? এই দেখো ফুচকা, খাবা? খাও খাও খাও। ও বাবা।